প্রিয় শিক্ষার্থীরা, বলতে বলতে আমরা তেরো পয়েন্ট একের উনিশ নম্বর অঙ্কে চলে এসেছি। আশা করি তোমরা পিছনের অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে আমরা উনিশ নম্বর অঙ্কে দেখো প্রশ্নটি হচ্ছে কোন সমান্তর ধারার প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট হলে এর প্রথম ছয় পদের সমষ্টি নির্ণয় করো। আমাদের দেওয়া আছে সমান্তর ধারার, দেখো আমি লিখতেছি, এখানে দেওয়া আছে আমাদের সমান্তর ধারার বারো পদের সমষ্টি is equal to একশত চুয়াল্লিশ। তাহলে আমরা সূত্র অনুসারে লিখতে পারি এন এর পরিবর্তে বারো by two second bracket two A plus N এর জায়গায় বারো minus one into D second bracket is equal to একশো চুয়াল্লিশ, বা আমরা দুই দ্বারা বারো ভাগ করলে ছয় হবে second bracket two A plus, দেখো আমরা এখানে দুই দ্বারা বারো ভাগ করে ছয় সিক্স লিখেছি, টু এ প্লাস বারো থেকে এক গেলে এগারো by eleven into D second bracket is equal to একশো চুয়াল্লিশ, বা সিক্স আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে সিক্স আছে গুণ আকারে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে একশো চুয়াল্লিশের নিচে, তাহলে টু এ প্লাস এগারো ডি সমান একশো চুয়াল্লিশ ভাগ সিক্স, বা টু এ প্লাস এগারো ডি is equal to আমরা সিক্স দ্বারা যদি একশো চুয়াল্লিশের ভাগ করি তাহলে ভাগফল হয় ছয় দুগুণা বারো এবং চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ দাঁড়ালো ভাগফল। আমরা এটাকে এক নং সমীকরণ দিলাম এবং আমরা আবার লিখতেছি, দেখো আবার সমান্তর ধারার বিশ পদের সমষ্টি দেওয়া আছে আমাদের পাঁচশো ষাট, আমি পাঁচশো ষাট লিখলাম, পাঁচশো ষাট। এবার আমরা সূত্র অনুসারে বিশ পদের সমষ্টি যেহেতু, তাহলে বিশ ভাগ two second bracket two A plus বিশ মাইনাস ওয়ান বা twenty minus one into D is equal to পাঁচশো ষাট। বিশের দুই দ্বারা ভাগ করলে দশ second bracket two A plus বিশ থেকে এক গেলে উনিশ, সাথে আছে ডি গুণ আকারে উনিশ ডি সেকেন্ড ব্র্যাকেট পাঁচশো ষাট। দশের দশ লিখলাম। আচ্ছা আমরা এটা কেটে দেই, দশটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে ভাগ হয়ে যাবে পাঁচশো ষাটের নিচে। তো আমরা টু এ প্লাস উনিশ ডি লিখলাম is equal to পাঁচশো ষাটের নিচে দশ ভাগ আকারে চলে যাবে, পাঁচশো ষাট ভাগ দশ লিখলাম, দশ দ্বারা পাঁচশো ষাটের ভাগ করলে হবে ছাপ্পান্ন, তাহলে আমরা লিখতে পারি টু এ প্লাস উনিশ ডি is equal to ছাপ্পান্ন। এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন এক নং এবং দুই নং সমীকরণ আমরা ভাগ করব, সরি বিয়োগ করব। আমরা লিখি এক নং সমীকরণ, এক নং সমীকরণ ও দুই নং সমীকরণ আমরা কি করব, বিয়োগ করব, বিয়োগ করে বিয়োগ করি। তো এক নং সমীকরণ হচ্ছে টু এ প্লাস, আমরা বড়টা আগে লিখি, টু এ প্লাস উনিশ ডি সমান ছাপ্পান্ন, এবং ছোট সমীকরণটা নিচে লিখলাম টু এ প্লাস এগারো ডি is equal to চব্বিশ, এবং প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন করে দিলাম, যেহেতু আমরা এটা বিয়োগ করব। তাহলে ছাপ্পান্ন থেকে চব্বিশ গেলে বত্রিশ, এবং টু এ টু এ বাদ যায়, যেহেতু একটা টু এর চিহ্ন প্লাস আর একটা টু এর চিহ্ন মাইনাস, এবং উনিশ ডি থেকে এগারো ডি গেলে থাকে এইট ডি, এবং এইটটাকে ডান পাশে নিয়ে গেলাম ভাগ আকারে, তাহলে ডি এর মান দাঁড়ালো ফোর, তাহলে বা ডি সমান ফোর। ডি এর মান আমরা এখন এক নং সমীকরণে বসিয়ে দেব। তো আমরা লিখি ডি এর মান এক নং সমীকরণে বসাই। দেখো এক নং সমীকরণ হচ্ছে টু এ প্লাস এগারো ডি ইকুয়াল টু চব্বিশ, সেটা লিখি লিখি আমরা টু এ প্লাস এগারো ডি ইকুয়াল টু চব্বিশ, তাহলে টু এ প্লাস এগারো ডি ইন্টু ডি এর মান ফোর is equal to চব্বিশ, বা টু এ প্লাস চার এগারো চুয়াল্লিশ আমরা লিখব is equal to চব্বিশ, বা চুয়াল্লিশটাকে ডান পাশে নিয়ে যাব, তাহলে প্লাস আছে চুয়াল্লিশ মাইনাস হয়ে যাবে চব্বিশের সাথে, বা টু এ এ সমান টু ভাগ করে দিলাম, এবং চব্বিশ আর চুয়াল্লিশের বিয়োগফল হচ্ছে মাইনাস বিশ, কাটাকাটি করলে হয় টেন, বা এ এর মান হচ্ছে is equal to minus ten. তো আমরা এ এবং ডি এর মান পেয়ে গেলাম। এখন আমরা খুব সহজেই সমষ্টিটা নির্ণয় করতে পারবো। তো আমরা লিখি সুতরাং ছয় পদের সমষ্টি is equal to সমষ্টি is equal to six ভাগ two second bracket two a plus six minus one into d second bracket. এরপরে আমরা সিক্স ভাগ টু লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট টু এ এর মান হচ্ছে minus ten into minus ten লিখলাম ব্র্যাকেট দিয়ে, কারণ পাশাপাশি দুইটা চিহ্ন কখনো লেখা যায় না, এই জন্য আমরা প্লাস আর গুণটুটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, এবং সিক্স থেকে ওয়ান গেলে ফাইভ ইন্টু ডি এর মান ফোর সেকেন্ড ব্র্যাকেট, সিক্সকে দুই দ্বারা ভাগ করলে থ্রি সেকেন্ড ব্র্যাকেট, দশ দুগুণা মাইনাস বিশ হয়, প্লাস চার পাঁচা কুড়ি, বিশ থেকে বিশ বাদ দিলে জিরো, তাহলে three into zero result zero, তাহলে উত্তর পেয়ে গেলাম আমরা জিরো।